নমস্কার বন্ধু, আমি রঞ্জনা, মায়ের হাতে উলের নকশা ঘর চ্যানেলে সকলকে স্বাগত। আমার আজকের এই ভিডিও তাদের জন্য যারা গতকাল কুরুশ কাঁটা দিয়ে কোনো কিছু বানানোর প্রথম পর্ব দেখেছেন। আজকের তার দ্বিতীয় পর্ব ধাপে ধাপে দেখাবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করে। শুরু করতে আমি এখানে নিয়েছি একটি গোলাপি কালারের সুতো আর কুরুশ কাঁটা। যেহেতু আগের পর্ব ভিডিওতে আমার চেন বানানো শেখানো আছে কিভাবে চেন বানানো হয়, তার জন্য আমি আগে চেনটা বানিয়ে নিয়েছি। এরপর আজকে যেটা আমি আপনাদের শেখাতে চলেছি সেটা হচ্ছে ফুল লং হাফ লং বা double chain half chain. Double চেনকে কিন্তু ফুল লং বলা হয়, হাফ চেনকে বলা হয় হাফ লং। আগের দিন যেহেতু চেন বানানো শেখানো আছে, তাই আমি এখানে দেখুন কিভাবে ফুল লং বা ফুল চেন বানাচ্ছি। ফুল লং বানাতে আগে প্রথম একবার কাঁটার মধ্যে সুতোটাকে আমি জড়িয়ে নিয়েছি। এরপর দেখুন আমি তিনটি চেন ছেড়ে চার নম্বর চেনে ভিতরে আমি কাঁটাটাকে ঢুকিয়ে বাইরের সুতোটাকে তার মধ্যে দিয়ে টান মারলাম। আমার কাঁটাতে দেখুন তিনটি ঘর এসছে। তিনটি ঘরে আমি প্রথম দুটি ঘর আবার কাঁটার মধ্যে কিন্তু সুতো জড়িয়ে প্রথম দুটি ঘরকে একটি ঘর করেছি, দিলে আমার কাঁটাতে থাকছে দুটি ঘর। আবার একবার সুতো জড়িয়ে কাঁটাতে আমি দুটো ঘরকে একটি ঘরে পরিণত করলাম। এই চেনটাকেই বলা হয় ফুল চেন বা ফুল লং। দেখুন এইভাবেই আমি আরও বেশ কয়েকটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। প্রথমে একবার কাঁটার মধ্যে নিয়েছি সুতোটাকে, আমার একটি ঘর কিন্তু কাঁটাই সবসময় থাকবে। কাঁটার মধ্যে আমি আরেকবার সুতোটাকে জড়িয়ে নিয়েছি। তারপরে চেনের মধ্যে আমি এইভাবে ভিতর দিয়ে ঢুকিয়ে এই সুতোটাকে, বাইরের সুতোটাকে আমি টান মারলাম। দেখুন আমার তিনটে ঘর হয়েছে। তিনটের মধ্যে আমি প্রথম দুটোকে একটি করলাম, পরের দুটোকে একটি করলাম। এইভাবেই কিন্তু আমার এটা ফুল লং হচ্ছে বা ফুল চেন বলতে পারেন।
আরও আমি কয়েকটি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন এইভাবে কিন্তু ফুল লং হয়। যে কোনো জিনিস বানাতে গেলে কুরুশ কাঁটা দিয়ে আপনাকে প্রথম এগুলো জানতে হবে। আপনি এগুলো ছাড়া কিছুই বানাতে পারবেন না। এইভাবে দেখুন আমি ফুল লং বা ফুল চেন বানাচ্ছি। দেখুন আবার একবার বলে দিচ্ছি, ঘরের মধ্যে কাঁটার মধ্যে সবসময় যেন একটি ঘর থাকে। এরপর আমি সুতোটাকে জড়ালাম কাঁটাতে, জড়িয়ে নিয়ে চেনের ভিতর দিয়ে কাঁটা ঢুকিয়ে আবার সুতোটাকে টান মারব। দুটো ঘরকে প্রথম দুটো ঘরকে একটি ঘর করলাম, তারপরে দুটো ঘরকে একটি ঘর করব। এটাকেই কিন্তু বলা হয় ফুল লং বা ফুল চেন। দেখুন আমি এখানে পুরো চেনটাকে কিন্তু এক একটি করে ফুল লং বা ফুল চেন কিন্তু বানিয়ে নিয়েছি। এরপর আপনাদেরকে হাফ লং বা হাফ চেন কিভাবে করবেন সেটা শেখাবো। হাফ লং বা হাফ চেন করতে ফুল লংয়ের ক্ষেত্রে যেহেতু আমি কাঁটার মধ্যে একবার সুতো জড়িয়ে নিয়েছিলাম, এটা কিন্তু নেওয়া হবে না, শুধু একটি ঘর যেটা আমার ওটাই কিন্তু কাঁটার মধ্যে থাকবে। এরপর দেখুন আমি নিচে চেনের মধ্যে কাঁটাটাকে নিলাম, নেওয়ার পর আমি টান দিব, দিলে আমার দেখুন কাঁটাতে দুটো ঘর হচ্ছে। এই দুটো ঘরকে একটি চেনে পরিণত করব, সেটাই হচ্ছে হাফ লং বা হাফ চেন বলতে পারেন। এটাকেই বলা হয় কিন্তু হাফ লং বা হাফ চেন। দেখুন আমি আরও কয়েকটি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবেই দেখুন প্রত্যেকটা চেনের মধ্যে নিচের চেনের মধ্যে কাঁটা ঢুকিয়ে ভিতর দিয়ে সুতো টান মেরে দুটো ঘরকে আমি একটি চেনে পরিণত করছি। একেই বলা হয় হাফ লং বা হাফ চেন। দেখুন ফুল লংয়ের ক্ষেত্রে আমার কাঁটাতে তিনটি ঘর আসবে। প্রথম শুরুয়াতে আমাকে এইভাবে সুতোটাকে কিন্তু নিয়ে চেনের মধ্যে ঢুকিয়ে আবার একটি ঘর নিতে হবে, দিলে আমার কাঁটাতে তিনটি ঘর আসে। তিনটিকে প্রথম দুটিকে একটি ঘর, তারপরে দুটো ঘরকে একটি ঘর, মানে দুবার করতে হয়। সেটা হয় ফুল লং বা ফুল চেন। এটা আমি কাঁটার মধ্যে না নিয়ে প্রথমে চেনের মধ্যেই নিয়ে চেন থেকে টান দিয়ে দুটো ঘরকে একটি ঘরে পরিণত করলাম। এভাবেই কিন্তু যেটা বানানো হয় একেই হাফ লং বা হাফ চেন বলা হয়।
আপনারা আশা করি বুঝতে পারছেন। এভাবে যেটা বানানো হয় সেটাকে হাফ লং বলা হয়। আপনারা যদি ফুল লং, হাফ লং বা ফুল চেন, হাফ চেন যদি বানানো না শেখেন তাহলে আপনি কোনো কিছুই বানাতে পারবেন না। যেরকম চেন ছাড়া কিছুই সম্ভব হয় না, তেমনই ফুল লং, হাফ লং যদি বানাতে না শেখেন তাহলে আপনি কোনো কিছুই বানাতে পারবেন না। আমার এখানে হাফ চেন পুরোটা হয়ে গেছে। আমি এখানে প্রথমে ফুল চেন করে দেখিয়েছিলাম, পরে হাফ চেন, দুরকমই করে আপনাদের দেখালাম, ফুল চেন, হাফ চেন। আজকে এই পর্যন্ত। আপনারাও এইভাবে বানান। আপনাদের যদি বানাতে গিয়ে কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনার সমস্যা সমাধান করব। আর যারা চেন বানাতে জানেন না তারা পার্ট ওয়ান এর এই ভিডিওটা অবশ্যই দেখবেন। এর পরের ভিডিওতে আমি চেন, হাফ চেন ও ফুল চেন দিয়ে একটি সুন্দর ডিজাইন শেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার।